হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব এই ভিডিওতে বাংলা মজার ছড়া।
সিংহ মামা, সিংহ মামা, সিংহ মামা, মাংস খেতে চাও? রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। ওখানে কে রে, ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে? আমের ঝাঁকা, খাসনে কেন? দাঁতে পোকা, বিলোস না কেন? ওরে বাবা। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। আতাই পাতাই, আতাই পাতাই দুইটি বুড়ো, দেখতে পেল পাহাড় চূড়ো, তত্তরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো। হাওয়া বদল খেয়ে কাঁকড়ার ঝোল, পুরী হোটেলেতে বাবু বিবি বালু তটে যান হাওয়া খেতে। সেথা মহাসংকট, ধেয়ে আসে কর্কট, দুজনারে চটপট পড়ে উদরেতে। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল। অবাক কাণ্ড, বেল পেকেছে আমের ডালে, কাঁঠাল গাছে জাম, লাউয়ের ডগায় বেগুন ঝোলে, ধানের শীষে আম। খোকা ঘুমালো, খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? চাঁদের কণা চাঁদের পানে চেয়েছে, রাত কেটেছে কত, তাই তো সোনা চাঁদের কণা পেয়েছি মনের মতো।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।